বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে HSC physics ফার্স্ট পেপারের ষষ্ঠ অধ্যায়ের একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে। এই অঙ্কটাও খুবই ইম্পর্টেন্ট এবং একটু ভিন্ন টাইপের। তো এটা কিন্তু সূত্র কিন্তু সেম। আমি বারবারই বলি যে যেই মানটা এই যে মনে করো এখানে কৃত্রিম উপগ্রহটির রৈখিক বেগের মান নির্ণয় করতে বলছে, তো রৈখিক বেগের সূত্রটা কি এটা আগে জানতে হবে, বি এর সূত্র। আর যদি কোনো মান দেওয়া না থাকে তাহলে ওই মানটাকে বের করে এনে বসিয়ে দিলেই অঙ্ক হয়ে যাবে। এভাবে কিন্তু সব অঙ্ক করতে হবে। আমি কিন্তু প্রায় ভিডিওর আগেই এই কথাটা বলি। তাহলে দেখো এটা কি কি বলছে, চাঁদকে একটি সুষম গোলক বিবেচনা করা হলো। চাঁদকে একটি সুষম গোলক মানে একদম গোল ধরতে বলছে। ধরা যাক চাঁদের কেন্দ্র হতে 2 × 10⁶ মিটার উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহ ঘূর্ণনরত আছে। চাঁদের পরিধি এত দেওয়া আছে। চাঁদের পরিধির সূত্র কিন্তু ওই যে বৃত্তের পরিধি, চাঁদ কিন্তু বৃত্তের মতোই বলছে গোলক, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর সমান সমান এত লিখতে পারবা। এবং ঘনত্ব হচ্ছে রো 1742.3 কেজি মিটার ইনভার্স 3। তো আমাদেরকে বলছে কি কৃত্রিম উপগ্রহটির রৈখিক বেগের মান নির্ণয় করো। তারপর একটা কি, এই যে কৃত্রিম উপগ্রহটিকে যদি 1.7538 কিলোমিটার পার সেকেন্ড চাঁদের পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয়, এত বেগে যদি চাঁদের পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয় তাহলে তার চূড়ান্ত পরিণতি কি হবে, এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। তাহলে হচ্ছে প্রথমে হচ্ছে গ নম্বরের অঙ্কটা কি বলছে, কৃত্রিম উপগ্রহটির রৈখিক বেগের মান। আগে কি কি দেওয়া আছে এগুলো দিয়ে আমরা অঙ্কটা করার চেষ্টা করি। দেখো এই যে এখানে কি চাঁদের পরিধি কিন্তু এটা দেওয়া ছিল, তো আমরা জানি কি পরিধি হচ্ছে 2 পাই আর সমান সমান, এটা সবাই জানি পরিধির সূত্র 2 পাই আর এগুলো এত। তো এখান থেকে আমরা এই যে আর এর মান ব্যাসার্ধ এটা বের করলাম ভাগ করে। আমাদের রৈখিক বেগের মান বের করতে বলছে, সূত্র হবে এটা V equal to root G M by R plus H. তো এখানে জি লাগবে, জি হচ্ছে 6.673 into 10⁻¹¹ newton metre square KG inverse 2 এটা। আর এম এর মান হচ্ছে ভর, চাঁদের ভর লাগবে আর এটা লাগবে। তো এখন এই যে দেখো এম এর মানটা কীভাবে বের করবো, এই মানটা বের করার, এই মানটা কিন্তু সরাসরি দেওয়া নাই, এই মানটা বের করার জন্যই এই যে অনেক কিছু করা লাগতেছে। এই যে এখানে হচ্ছে রো ইকুয়াল টু এত, এটা দেওয়া আছে ঘনত্ব। তো তাহলে চাঁদের আয়তন, চাঁদ যেহেতু গোলক এই কারণে V equal to 4/3 pi R cube, এটা হচ্ছে গোলকের আয়তনের সূত্র। তো এখান থেকে আমরা কি বের করব, এই যে আর এর মানটা বসিয়ে আয়তনটা বের করে ফেলবো, জাস্ট সিম্পল।
এই যে দেখো রো ইকুয়াল টু এত, চাঁদের আয়তন, এই যে গোলকের আয়তনের সূত্র লিখে আর এর মানটা কিন্তু আগেই বের করছি, এখানে বসিয়ে এই যে বি এর মানটা বের করে ফেলবো। বি এর মানটা কেন বের করছি, এই যে এম এর মানটা বের করার জন্য, এম, এই যে এম বের করার জন্য rho equal to M by V, আমরা সূত্রটা কি লিখছিলাম আগে, এই যে rho equal to M by V, M সমান সমান রো ভি, এই যে এটা গুণ, তাহলে রো এর মান আছে বি এর মান আছে, এটা গুণ করলেই এম এর মান বের হয়ে যাবে। তাহলে সব সূত্রই কিন্তু আমাদের জানা আছে। তো এভাবেই কিন্তু অঙ্ক করতে হবে, জাস্ট এই মানটা বের করে এখানে এনে বসিয়ে দিলেই আর সবগুলো মানই কিন্তু ওপরে দেওয়া আছে। এই যে চাঁদের ভর এম সমান সমান রো ভি, এই যে rho equal to M by V, M সমান সমান রো ভি, তাহলে এম ইকুয়াল টু এই যে মানগুলো বসিয়ে পাওয়া গেলে কত, এত কেজি, ক্যালকুলেটারে করলেই 2.985 into 10 to the power 22 KG. মহাকর্ষ ধ্রুবকের মানটা আমরা মুখস্থ জানি, ফিক্সড মান। তাহলে চাঁদের কেন্দ্র হতে মোট দূরত্ব, এটা কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু অনেকেই বুঝতে অসুবিধা হয়। চাঁদের কেন্দ্র হতে মোট দূরত্ব যেটা দেওয়া আছে এটাই কিন্তু আর প্লাস এইচ এর মান, নিচের এই যে আর প্লাস এইচ এর মানটাই এত দেওয়া আছে এটা। তাহলে রৈখিক বেগ ভি সমান সমান এত লিখে মানগুলো বসিয়ে দিলেই অঙ্ক সলভ। এই যে 997.97 মিটার পার সেকেন্ড, এই যে রৈখিক বেগের মান খুবই সহজ। জাস্ট এই মানটা বের করার জন্য প্রথমে আমাদেরকে এই যে আর এর মান বের করতে হবে ব্যাসার্ধ 2 পাই আর ইকুয়াল টু, যেহেতু পরিধি দেওয়া ছিল এই কারণে 2 পাই আর ইকুয়াল টু পরিধি লিখে 2 পাই আর লিখে আর এর মানটা বের করে তারপরে এম সমান সমান রো ভি দিয়ে এই যে বি এর মানটা আগে বের করতে হবে আবার গোলকের। এই কারণেই এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, কারণ সরাসরি কিন্তু মান কিন্তু দেওয়া নাই, এইটারে কিন্তু বের করার জন্য দুইবার সূত্র ইউজ করতে হয়, একবার আর এর মান বের করতে হয়, আরেকবার হচ্ছে গোলকের মানটা বের করতে হয়, P equal to 4/3 pi R cube সূত্র দিয়ে। এই অঙ্কটা মনোযোগভাবে শোনো, মনোযোগ দিয়ে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবা, কারণ আর অঙ্কগুলোই কিন্তু এভাবে ঘোরানো পেঁচানো থাকবে, আর এই অঙ্কগুলো করতে পারলেই তুমি অনেক ভালো কিছু করতে পারবা। তাহলে এই হচ্ছে অঙ্ক সমাধান। তারপর নেক্সট অঙ্কতে কি বলছে, এই যে এটাতে বলছে কৃত্রিম উপগ্রহটিকে মানে চাঁদকে যদি কি করো এত কিলোমিটার পার সেকেন্ড এত বেগে যদি চাঁদের পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয় তাহলে তার চূড়ান্ত পরিণতি কি হবে, এটা বের করতে বলছে। তাহলে দেখো খুব সহজ, একটু সূত্র লিখলেই হয়ে যাবে। এই অঙ্কটা কিন্তু ওইটার চেয়ে আরও সহজ, কারণ এটাতে কিন্তু আমরা গোয়াতে কিন্তু এম এর মান পাইছি, আর এর মানও পাইছি, তাহলে জি এর মান তো মুখস্থ। তাহলে চাঁদের মুক্তিবেগ বের করব। মুক্তিবেগের সূত্র হচ্ছে ভিই, এসকেপ ভেলোসিটি, ভিই সমান সমান root 2 G M by R. Just এখানে বসিয়ে দিলেই অঙ্ক শেষ একটা সূত্রের মধ্যেই। তো এখানে বসাইলে কত আসে, 1578.423 এত মিটার পার সেকেন্ড, 1000 দ্বারা ভাগ করলে হবে 1.578 এত কিলোমিটার পার সেকেন্ড। তাহলে এখানে মুক্তিবেগ হচ্ছে এত, আর এটাকে উৎক্ষেপণ করতে বলছে কত বেগে? এই যে এখানে কৃত্রিম উপগ্রহের নিক্ষেপণ বেগ হচ্ছে 1.7538। তো তাহলে নিক্ষেপণ বেগ, এই বেগটা মুক্তিবেগের চেয়ে বেশি হওয়ায় উপগ্রহটি চাঁদে ফিরে আসবে না। চূড়ান্ত পরিণতি হবে এই কৃত্রিম উপগ্রহটি চাঁদে ফিরে, আর উপগ্রহটি চাঁদে ফিরে আসবে না, কারণ এটার বেগটা অনেক বেশি, ওটার চেয়েও বেশি ছিল। তো বলছে এত বেগে নিক্ষেপ করলে চূড়ান্ত পরিণতি কী হবে? তো তাহলে কৃত্রিম উপগ্রহের নিক্ষেপণ বেগ এত, আর আমরা পাইছি হচ্ছে মুক্তিবেগ, এই যে বি সমান সমান এটা হচ্ছে 1.7538, আর ওইটা ছিল যে মুক্তিবেগ হচ্ছে এত আর নিক্ষেপণ বেগ হচ্ছে 1.75। তো তাহলে নিক্ষেপণ বেগটা বেশি, এই কারণে আর এটা চাঁদে ফিরে আসবে না, এটা লিখে দিবা। তাহলে হচ্ছে অঙ্কের সমাধান। তোমরা অবশ্যই অঙ্কটা ভালোভাবে করবে, অবশ্যই পরীক্ষায় আসবে। আর কোথাও সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর অবশ্যই উপকৃত হবে।